জীবনে প্রথমবার আমি কেলে দিয়ে কিছু বানালাম। তো আজকে আমি দেখাবো আমার ক্রিয়েটিভিটি। তো আমার সকাল শুরু হয় অনেক আগে থাকতেই, আমি সকাল থেকে আর কি কোনো কিছুই দেখাতে পারি না। তো আমি এখানে দুপুরের দিকে আনারস আর কি একটু মাখিয়ে নিচ্ছিলাম। এই অর্ধেকটা অনেক দিন হয়েছে ফ্রিজের ভেতরে পড়েছিল, আর প্রচুর পরিমাণে টক, আর তাই আমি এখানে একটু লবণ আর হচ্ছে চাট মশলা দিয়ে দিয়েছিলাম। আমি অবশ্য লবণ দিয়ে কখনো আনারস খাই না। তো এখানে আমি এক চুলায় আমার জন্য একটু ভাত বসিয়ে দিয়েছিলাম, আর হচ্ছে এখন আমি আলু ভাজি করে নিব। আজকে আলু ভাজিটা একটু অন্যরকমভাবে করব। তো এখানে আমি প্রথমে হচ্ছে সরিষা তেল দিয়েছিলাম, তারপর হচ্ছে একটা পটাশ করে ডিম ভেঙে দিয়ে দেবো, মানে ঠুস করে একটা ডিম ভেঙে দিয়ে দেবো। ডিম দিয়ে তারপর হচ্ছে আজকে আলু ভাজি বানাবো, একটু ইউনিক মাথার ভেতরে আসলো তাই এরকমভাবে। আজকে একটা তরকারি রান্না করলেই হবে, কারণ আমি সকালে রান্না করেছিলাম সেই তরকারি আছে, সেজন্য ভাবতেছি একটা তরকারি একটু রান্নাই করি, মানে একটা ভাজি করি। এজন্য আমি এখানে সুন্দর করে একটা ডিম দিয়ে তারপরে হচ্ছে ডিমের ভুজিয়ার মতো করে নেব আর কি, একটু ভেঙে ভেঙে নিব, সুন্দর করে ভেঙে ভেঙে নিব। নেওয়ার পরে যে ঘোটানাটা দিয়ে আর কি নিচ্ছি, মানে একদম ঝুড়ো ঝুড়ো করে তারপরে হচ্ছে ডিমটাকে নিতে হবে। তো আমি এখানে ঝুড়ো ঝুড়ো মানে ডিমটা ঝুড়ো ঝুড়ো করে নেওয়া হয়ে গেছে আমার। তো আমি এখানে অন্য একটা বাটিতে ট্রান্সফার করতেছি। তো এখানে আমি আবার তেল দিয়ে দিচ্ছি, তারপরে হচ্ছে দেবো পেঁয়াজ কুচি, আলু আগে থাকতে কুচি কুচি করা ছিল সেটা দিয়ে ভাজি করব। মানে পেঁয়াজ কুচিটা, পেঁয়াজটা এরকম একটু ছাড়িয়ে দিলে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। মানে আমার রান্না বাড়ার স্টাইলটা একটু অন্য রকমের ভাই, রান্না কিন্তু খাইতে খারাপ হয় না, রান্না খাইতে অনেক সুন্দরই হয়, মানে আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগে, মানে নিজের রান্না নিজেই প্রশংসা করি। তো আমি এখানে আলুটাকে সুন্দর করে দিয়ে দিচ্ছি, ধুয়ে নিয়েছিলাম আগে থাকতে 2-3 বার করে ধুয়ে তারপরে হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর ফ্রিজে আলু কুচি করে রাখলে মানে একটু টাটকা হয়ে যায়, ফ্রিজে যে কোনো জিনিস রাখলে একটু সতেজ হয়ে যায়। তো আমি এবার হচ্ছে লবণ দিব, আর হচ্ছে আর কি দেবো, ও হলুদ দিব। আর হচ্ছে আমি আজকে কাঁচামরিচ দিয়ে ভাজিটা করবো না, আমি আজকে শুকনো মরিচের গুঁড়া দিয়ে ভাজিটা করব, মানে পাউডার দিয়ে আর কি ভাজিটা করব। তো আমি এখানে মশলাগুলো দিয়ে দিচ্ছি, বেশি কিছু না। আলু ভাজি আমার কাছে খুব ভালো লাগে, আলু ভাজি ম্যাক্সিমাম মানুষের আমি মনে করি পছন্দ, আমার তো খুবই পছন্দ। আমার মনে আছে আমার ছোটোবেলায় খুব আলু খাইতে পছন্দ করতাম, আমি না শুধু আমার ভাইও খুব খাইতে পছন্দ করতো। তো আমারে ভাত মাখা দিলে আলু আলু মানে প্লেটের কর্নারে 2 পিস দেওয়াই লাগতো, আবার আলু দিয়েও ভাত মাখায় দেওয়া লাগতো। মানে আমি আলু এতটাই পছন্দ করি, আমি হচ্ছে আলু প্রেমী মানুষ।
আর যদি হয় এরকম আলু ভাজি, আলু ভাজির কোনো তো নাই, মানে কি বলবো, কোনো জবাব নাই, কোনো কিছুর সাথে তুলনা করা যাবে না। তো সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছিলো। ও এরই মধ্যে আমি ডিমটা দিয়ে দিয়েছিলাম। দিয়ে পরে এখন তো আমি একটু ভাবতেছি কি যে একটু হালকা একটু পানি পানি রাখবো, মানে ঝোল ঝোল রাখবো নাকি শুকায় ফেলবো। তো আমি শুকাইয়ে তারপর হচ্ছে নামিয়ে নিয়েছিলাম। আর ওর পাশে হচ্ছে আমি লাল চালের ভাতটা রান্না করছিলাম, তাও একটু মাঝে মাঝে লাড়াচাড়া দিচ্ছিলাম, মানে যাতে একটা সাইডে হয় আর এক সাইডে না হয় এরকম আর কি। তো আমার ভাজিটা হয়ে গেছে। আমি এখন হচ্ছে সকালে যে তরকারিগুলো রান্না করছি সেগুলো গরম করব। তো সকালে রান্না করেছিলাম হচ্ছে ইলিশ মাছ। তো আমি ইলিশ মাছ আর কি ভুনা, ইলিশ মাছের সব রকমের তরকারি খুব ভাল লাগে, বিশেষ করে ইলিশ মাছ ভাজা খেতে ভারী মজা। তো আমি এখানে ইলিশ মাছটাকে গরম করে নিচ্ছিলাম, মানে এটুকু দিয়ে দুপুরে হয়ে যাবে, দুপুরে খাবার খাওয়া হয়ে যাবে, রাতের জন্য আলাদা করে রান্না করতে হবেই। তো আগে দুপুর তো চালাই, আর তাছাড়া শরীরটা এতটাও বেশি ভালো না যে এখন পঞ্চ ব্যঞ্জন করা শুরু করে দেবো আর কি রান্নাবাড়া। তো যা আছে এনাফ এনাফ। তো আমি এখানে মাছটাকে ঢেলে নিচ্ছিলাম আর কড়াইটাকে বেসিংয়ে রাখছিলাম, আর ডাল রান্না করা ছিল। আর ডালটাও আমি খুব ভালো রান্না করি। তো ডালের ভিতরে কোনো রকমের কোনো টক জাতীয় কিছু দেওয়া ছিল না। তো আমি মাছটাকে নিয়ে যেয়ে সুন্দর করে টেবিলে রেখে দেবো। আর বিকালে বসে বসে কী করব। তো বিকালে হচ্ছে আমি একটু কেলে দিয়ে একটা শোপিসের মতো করে বানাচ্ছিলাম। আরও অনেক কাজ থাকে যেগুলো আমি দেখাইনি। এই যে আমি রান্না বাড়া করলাম, সে তুমি একটা রান্না করো, দুইটা রান্না করো, থালাবাটি তো জমে থাকে, সেগুলো ক্লিন করেছি। আরও কী কী করেছি মনে নেই, আরও অনেক কাজ করেছি। মানে সংসারে তো অনেক রকমের কাজ থাকে, সে একজন থাকুক সংসারে আর হচ্ছে 10 জন থাকুক, কাজ কিন্তু আমার কাছে মনে হয় সমানই, অনেক কাজই থাকে সংসারের ভিতরে। তো এখানে আমি কেলে দিয়ে সুন্দর করে একটা ফুল বানাচ্ছি। একটা আমি এখানে মনে হচ্ছে গোলাপ বানানোর চেষ্টা করতেছি। ছোটোবেলায় অনেক গোলাপ বানাইছি, সেটা হচ্ছে মাটি দিয়ে বানাইছি। তো এই ফাস্ট টাইম কেলে দিয়ে বানাচ্ছি, ভালোই লাগতেছে, খারাপ না। আসলে কেলে দিয়ে, কেলে আর আমার কাছে মনে হচ্ছে কাদামাটি সেমই এরকম মনে হচ্ছে। মানে অবসর টাইম সুন্দরভাবে পার হয়ে যাবে, আর কোনো দিকে বাজে চিন্তা ভাবনা চলে যাবে না। এরকম বাচ্চাদের হাতে যদি এরকম কেলে দেওয়া হয় তাহলে কিন্তু সব মানে তাদের সময়টা খুব ভালো যায়।
শুধু বাচ্চা কেন, আমি বড় হয়ে আমারই তো অনেক ভাল লাগতেছে। তো আমি এখানে সুন্দর করে একটা ফুল বানাচ্ছি। আসলে দেখতে মনে হয় কি যে অল্প সময় লাগছে বা ভালো হয়নি এরকম মনে হয়, কিন্তু এটার ভেতরে যে পরিশ্রম বা কতটা সময় লাগে বা কতটা সময় যায়, মানে সুন্দর সময় পার হয়ে যায়। এক কথায় বলতে গেলে সুন্দর সময় পার হয়ে যায়। তো আমি এখানে সুন্দর করে আর কি বানিয়ে নিয়েছিলাম, আগে থাকতে অনেকটা বানিয়ে নিয়েছিলাম। এখন আমি হচ্ছে একটা ফুল সেট করতেছি। তো এটা আমি একটা শোপিসের মতো করে বানিয়েছিলাম, তোমরা তো প্রথমেই দেখে নিয়েছিল। তো এর সাথে যে টুলসগুলো দেয় এগুলো কিন্তু দিয়ে কাজ করতে অনেক।